আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি তো ইয়াং সন্তান, ভালো ছেলে। হ্যাঁ, সমস্যা কি?
সমস্যা হলো আমি যেটার সাথে প্রেম প্রেম প্রীতি করি, এর নাম হলো জ্যোৎস্না। হ্যাঁ, এটা আমি খুব ভালোবাসি, হে কিন্তু আমার ভালোবাসতে চায় না। আমি অনেক ভালোবাসতে চাই।
এই কাসেম ভাই, কাসেম ভাই, আপনি যেখানে চেম্বার খুলে বসে রয়েছেন, সাবেক কিটা তুই? আপনি যেখানে চেম্বার খুলে বসে রয়েছেন সেটা তো আমি জানি না, বুঝতে পারতেছি না। শোনেন কি হয়েছে?
এ সোহেল, সোহেল এক মিনিট, এক মিনিট, তোমার কথা বলতেছি। তাইলে ওই মেয়ের তুমি ভালোবাসতে চাও?
ও আমি ভালোবাসতাম চাই, ও মেয়ে আমাকে পছন্দ করে না। ওই আমরা এক ক্লজ এক
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এ তোর ভালোবাসা পরে শর্ত।
এক কলেজ। এই এই হে কে
আরে কি আসলো না ভাই, তুই
আচ্ছা তোমাকে আমি তাবিজ তোমাকে
করতে এসে?
যা
আপনি ওয়েটিং এ
সমাধান।
যা,
রাখেন, ওয়েটিং এ রাখেন, ওয়েটিং এ থাকুন।
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি কালকে আসো, তুমি এখন যাও,
হুম।
আমার ইমার্জেন্সি কেস, তুই শর্ত ভাই, যা সরে যা যা যা।
যাও যাও যাও
হ্যাঁ এই অবস্থা।
যাও।
শোনেন কাসেম ভাই, বিষয়কাল হয়েছে আপনি আমার এলাকার লোক, আমি আপনার গ্রামের সওয়াল, সেই হিসাবে কিন্তু মানে বাইরের যত লোকজন আছে তার সাথে কিন্তু খাতির সম্পর্ক আমার বেশি করতে হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা,
বিষয়কাল হয়েছে ওই যে মানে কেস এখন ফেসে গেছে, ছুটে দেওয়া লাগবে,
কি কেস
কব
ক?
কোয়া লাগবে।
আরে কবি তো,
আপনি একজন বড় কবিরাজ মানুষ, আমি কি সমস্যা নিয়ে বাড়ির উপর আসিছি সেটা তো আপনি বোঝা লাগবে।
আর তোর তো আর প্রেমের সমস্যা না,
প্রেমেরই সমস্যা, আবার কি করছেন না করছেন সেটাই তো, মানে সেটাই বড় সমস্যা হয়েছে।
কি কি হইছে?
এই গ্রামের একজনকে আমি ভালোবাসি, মানে মন প্রাণ আত্মা দিয়ে কলজে দিয়ে খুব ভালোবাসি, কিন্তু সে আমাকে পাত্তা দিচ্ছে না।
হ্যাঁ,
আমি তাকে যে কোনো মুহূর্তে মানে প্রাইভেট চাইতেছি,
ওরে পাগল রে, এটা আমার কাছে তো কোনো সমস্যাই না।
সেটা তো আমি জানি আর কি।
এতক্ষণ দাঁড়া, এটা ওই লাস্টের বোতলটা দে।
খালি এক বোতল এটা,
হ্যাঁ এটার মধ্যে ওই মন্ত্রটা ওইখানে দেওয়া আছে। যাক তাইলে এখন তোর ওরে পাইতি চাস, ভালোভাবে পাইতি চাস।
তাই চাই ভালোভাবে কিসের জন্য করছি, মানে আঠার মতো যেন সারা জীবন লেগে থাকে বাড়ি লেগে থাকে সেরকম করে প্রাইভেট চাইছি।
আমার এই পানিটার এমন ক্ষমতা আছে, তুই এই পানিটা খালি ওরে খাওয়াই দিবি, ওই দেখবি পাগলের মতো তোর পিছে পিছে ছুটছে, খালি বলবে সোহেল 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 তুমি যেও না, সোহেল সোহেল।
ভেজাল হয়ে গেল। ও কাশেম ভাই সবই ঠিক আছে, কিন্তু পানি খান তাকে আমি খাওয়াবো কিভাবে, সেটাই তো ভেজাল হয়ে গেল।
যেইভাবে হোক তোকে খাওয়াইতে হবে,
সে আমি তো তার ধারেই যাইতে পারি না, সে তো আমাকে দেখলে এবার ধাক্কা দিবার চায়, মানে ধাক্কা দিয়ে চোদ্দ হাত দূরে রাখবার চায়। আমি তাকে পানি খান কিরকম করে খাওয়াবো?
পলিটিক্সে খাওয়াইতে হবে না। এ পানি যদি না খাবাস তাহলে উপকার পাবি না, কাজ হবে না।
তাহলে কাজ হইব না, পানি না খেলে কাজ হইব।
এ পানি তারে খাওয়াই দিবি, যা তোর কাজ হয়ে গেছে। আর টাকা পয়সা তোর উপকার হলে পাঁচশো টাকা দিয়ে যাইস, আজকে কোনো টাকা দিবি
এই আস্তে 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 যাই,
সমস্যা নাই।
মিস করে দাও।
একটা কম আছে, একটি কম আছে, এখানে আছে।
ওই একটা একটা ফুদি নেই। টাকা চা টাকা চা টাকা চা টাকা চা, টাকা পরে দিব, পাঁচশো টাকা পরে দিয়ে যাবো উপকার হইলে।
টাকা টাকা, হ্যাঁ,
আমার দিলের মধ্যে কিরম জানি ঠুকুর ঠুকুর লাগতেছে, কাজ হবি তো?
মিস করে দিলাম। কাজ হবে মানে ওই মেয়ে তোর জন্য পাগল হয়ে যাবে, লাইলি যাবে।
কাজ না হলে টাকা ফেরত।
এই বেটা হুন, লাইলি যেমন মজনুর জন্য, শিরি ফোরাতের জন্য, চণ্ডীদাস রজকিনীর জন্য, ওই মেয়ে তোর জন্য হাই সোহেল, হাই সোহেল বাবা, হাই সোহেল বাবা।
পাগল হবি?
তোর তো বাবা ডাকবে না, সরি হাই সোহেল, হাই সোহেল, এই কাকটা দিয়ে দে ওরে।
কাশেম ভাই আমি তো সেটাই চাইছি, মনে করেন যে ওই তার সাথে কিন্তু আপনি একটু একটু জড়িত আছেন না, থুকু মানে হয়ে যাবে, সমস্যা নাই।
কি করলি?
আরে বুঝলেন না, আপনার জন্য তো কাজটা হইতেছে,
হ্যাঁ আপনার জন্য তো কাজটা হয়ে যাচ্ছে সেই জন্যই করছি, আপনিও জড়িত আছেন।
আচ্ছা যা, পাঁচশো টাকা দিয়ে যাবি, ঠিক আছে?
পাঁচশো টাকা সমস্যা নাই কাশেম ভাই, উপকার যখন হবে তখন মনে করেন শুধু পাঁচশো না, ওই হাজার হাজার টাকা আপনি আমাকে দিবেন আর কি।
উপকার হইলে ওকে যা, সময় নষ্ট করছে, যা যা।
হ্যাঁ আসি আসি কিন্তু একটু সালাম করবো, মানে অগ্রিম সালাম করবো।
আচ্ছা যা, হ্যাঁ আচ্ছা কর কর,
হ্যাঁ আচ্ছা ওই সময় আসুক করবো না, বুঝছেন?
মানে উপকার হওয়ার আগেই।
আচ্ছা যা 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 যা।
আর আসতেছি কিন্তু।
আর আমার কাস্টমার আসবে, যা না।
আচ্ছা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ এক কাজ করো, আজকের জন্য প্যাক আপ করো, ওই দুই বোতল রেখে দাও কালকের জন্য। ও তেরং মেরঙ্গা আন্দা পাল্লা কাল্লা চাল্লা চল।
ও কোথায় গেল? পড়াশোনা বাদ দিয়া কই গেল? আবার ওর ভাই আমার সাথে চলে যাবো। এত গরমের মধ্যে ভালো লাগে? পানি তো আছে, গরম কি? সারাদিন কাজ কাম করে গেছি, আবার কখন আসবো?
তোমার নেশায় পইরা আমি হইলাম দেওয়ানা, তোমার জন্য তোমার জন্য। তারপর যে গান গান গানও পারি না, তার টেনশনে সব ভুলে মুলে গেছি গা। আসতেছে না কিসের জন্য? আমি তো
এই এই তুমি কেমন আছো? হ্যালো, কেমন আছো তুমি?
ভাবি আপনি হ্যাঁ কিসের জন্য?
ভাবি, এই ভাবি না, এই শোনো না, শোনো শোনো শোনো, দাঁড়াও না, শোনো, ভাবি বলো কেন?
কি
তুমি এত এত সুন্দর তুমি।
ওরে আল্লাহ, আরে কাম খান কি আমি তো কিছু বুঝতে পারতেছি না।
ও আল্লাহ, আমি তোমাকে বিয়ে করো, চলো আমরা বিয়ে করবো, চলো না, চলো না প্লিজ।
এ ভাবি, এই আপনি আমার সাথে ফান করতেছেন তাই না?
কেন?
মজা করতেছেন? হ্যাঁ
কি ফান মজা হয়, প্লিজ চলো বিয়ে করবো, বিয়ে করবো, বিয়ে করবো, তোমাকে বিয়ে করবো।
আরে কি আশ্চর্য, এই
তুমি শুনতে পাচ্ছ না? তোমাকে বিয়ে করবো আমি। আসো আসো বলছি, আসো না।
এ কি পাগল, আমি বুঝতে পারছি এটা চাইল তাই না? ওই যে আমি তোমার ননদের ভালোবাসি সেটা চাইল।
না কে না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
এই কি আশ্চর্য ব্যাপার, এই
এই কি হয়েছে? এই এই কি হয়েছে?
আমি ভালো।
এই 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 তুই না কালকে আমার কাছে পানি পড়া লাগেছস?
কে তুমি?
এই কে তুমি মানে?
ভালোবাসি, আমি ভালোবাসি।
এই তুই পানি আনি আমার বরে খাওয়াই দিছস?
ভাবি তোমার কি হয়েছে?
এই হালার ফালা, এই তুই এটা কি করলি? কি করলি?
এই আরে মিথ্যা কথা সব।
কি করলি? এই কি এই কি করলি?
কাসেম, কাসেম ভাই আসেন।
তুমি ভালোবাসা মানুষকে মার মার কেন?
কিসের ভালোবাসা মানুষ?
আমি ভালোবাসা মানুষ।
এ হালার ফালা, তুই পানি আনি আমার বরে খাওয়াই দিছস?
এই চলো আমরা বিয়ে করি, চলো।
এই কিসে?
শোনো শোনো, ছাড় আমাকে,
এই ঘটনা ক। এই এই কিসে? দাঁড়াও, কিসে?
এ কাসেম ভাই, কাসেম ভাই একটু বোঝার চেষ্টা করেন।
আমি ওকে ভালোবাসি,
হ্যাঁ
কাসেম ভাই আপনার বউ আমার কাছে মানে যে সমস্ত আচরণ করতেছে আমি তো কিচ্ছু বুঝতে পারতেছি না, মানে ঘটনা সব এখন প্যাঁচ লেগে গেছে আর কি।
হ্যাঁ, কিসে বাস লাগছে ক? কিসে?
কিসের প্যাঁচ লাগছে সেটাই তো। এই ভাবি আপনি আমার সাথে এরকম করতেছেন কিসের জন্য?
আমি তোকে ভালোবাসি। ভাবি কেন বলতেছো তুমি আমাকে? আমার সাথে চলো।
এ তুই পানি আনি ওরে খাবাইছস কেন?
আরে কিসের ভালো? কাসেম ভাই, কাসেম ভাই বিষয় গান হয়েছে এই যে আপনার বোন রত্না, এই রত্নাকে আমি মানে খুব আগে থেকে মনে প্রাণে তাকে ভালোবাসি, কিন্তু বিষয়
এই তুমি না আমাকে ভালোবাসো, ওকে ভালোবাসো কেন?
এ তুমি থামো, তুমি থামো।
আমি রত্নাকে ভালোবাসি, সেই রত্না কাসেম ভাই
আমাকে ভালোবাসে। তুমি বলো স্বর্ণালীকে ভালোবাসো।
আচ্ছা ঠিক আছে, তোমার ভালো আছে, দাঁড়াও।
আমি কি বলতাম কাসেম ভাই আমি সত্যি কথা বলতে আপনার কাছে পানি আনতে গেছি শুধু আপনার বোনে খাওয়ানোর জন্য, সেই পানি খান আমি আপনার বাড়িতে রেখে আসিছি, রেখে আসার পর এখন কিরা খাইছে কে খাইছে আমি কিছু জানি না।
তারপর তোর বাপের পানি খাবাই দিছিস তুই?
না ভাইয়া, আমি আমি খাওয়াইনি, ভাবি মনে হয় ভুলে খেয়ে ফেলছে।
হায় হায়, অত বলে পানি খাই। দাঁড়া দাঁড়া দাঁড়া। ও কনকা চালি দা দা ও কনকা চালি দা তা চা চু, ও কনকা চালি দা লা চা চু চু। আমার দিকে তাকাও, কি ব্যাপার তুমি এখানে কি? ওর কাছে কেন?
আমি ওর কাছে কেন? ভাবি তুই এখানে, তুমি এখানে কেন?
সেটা তো আমার কথা। তুমি ওরে বিয়ে করতে কাজের অফিসে লই রওনা তো টানাটানি করতে,
নাউজুবিল্লাহ, তোমার আস্তাগফিরুল্লাহ, কি বলো এগুলো? ছি।
বুঝছি সব আমার দোষ।
কাসেম ভাই আপনার ফুতে কাম হয়েছে। কাসেম ভাই,
সে সে ওদের মিলাই দিই। শোনো, আমি বুঝছি, এ তোমরা আজ থেকে ধরো আমার বোনে তোমার হাতে তুলে দিলাম, আমি আজ থেকে কানও ধরছি, এ পানি পড়া ফুফা আর দিব না, কারণ এটা দিয়া আমার ঘরের বউ আর জন্য লই রওনা দিছে, গোষ্ঠী কিলাই এসব জারি, আমি এসব জার পোকা আর করবো না, পানি পড়া কাউকে দিব না।
হ্যাঁ
আজকে তোমার সামনে কথা দিলাম না, এগুলা ভালো না, এগুলা
এগুলো করা ভালো না তো। হ্যাঁ
কাসেম ভাই,
আর করবো না। এ আমার বোনের তোর হাতে তুলে দিলাম, তুই আমার বোনের প্রচুর ভালোবাসস, আমি বুঝছি, তুই যেহেতু পানি পড়া লাগেছস, বোন রে, তুই ওর ঘরে সুখে থাকবি, ঠিক আছে?
তুমি যদি বলো ভাইয়া।
কাশেম ভাই, আমার তো বিশ্বাস হচ্ছে না, মানে আমি আমি এই পানি পড়া খান নিয়ে আসবার সেটা কাম হয়ে যাবে, মানে এত সুন্দরভাবে কাম হয়ে যাবে আমি তো বুঝতেছি না।
সরো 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 সরো, আমার বোনের বিয়ে হবে।
শোনা দেখি যাও, সত্যিকারের ভালোবাসলে কিন্তু এরকম করে মানে তাক পাই। আমি তোমাকে সত্যিকারের ভালোবাসেছিলাম।
আর কথা না, চলো চলো একসাথে যে খাওয়া দাওয়া করবো, আসো
চলো আসো, যাও যাও, তুমি ধরো,
কি সত্যি করছেন?
চলো একসাথে খাবো।
আসো আসো আসো।
তো চলেন। হায় হায় রে, পায়ে গেছি রে।